Hello aspirants, welcome back to TR Solutions Academy. আজকে আমরা আরেকটা প্রিপোজিশনস এর ক্লাস নিয়ে চলে এসেছি। তোমরা রেকর্ডেড ক্লাসগুলোতে ভালোবাসা দিচ্ছ, ওরকমই দিতে থাকো। আর ভিডিওগুলো যখনই দেখছো, please try to like and comment your feedback, and those who are new to the channel, please subscribe our YouTube channel and click on the bell icon. Let's proceed with our first question. What do we have here? Dash overwork. ও মারা যায় ওভারওয়ার্ক করতে করতে। তো এখানে আমাদের অ্যান্সারটা কি হবে? এখানে কিন্তু আমাদের অ্যান্সার হচ্ছে গিয়ে option number C, died from মানে কোন রকমের কজ, ঠিক আছে, এক্সটেরিয়র কোনো কজের জন্য যখন মানুষ মারা যায় we use from. তো ডাইড ফ্রম ওভারওয়ার্ক, মানুষটা ওভারওয়ার্কের জন্য মারা গেছে। তো এটা কি একটা এক্সটেরিয়র প্রবলেম, তার শরীর ইন্টেরিয়রে কোনো প্রবলেম ছিল না। তো died from is the perfect answer. Let's move on to the next question. We should abide the dash rules of the road. আমি এটাও দেখেছি, অ্যাবাইড যখন কিছু করতে হলে অ্যাবাইড বাই, অ্যাবাইড বাই মানে হচ্ছে কোনো কিছুকে মানা। তো এখানে আমাদেরকে কি মানতে বলা হচ্ছে? রুলস মানতে বলা হচ্ছে। তো abide by is the correct preposition. Let's move on to the next question. She is very affectionate dash her children. এটা কি হবে? ও নিজের বাচ্চাদের প্রতি খুব একটা ভালোবাসা রাখে। তো affectionate to children, to মানে কারোর প্রতি ভালোবাসা, তো তার কার প্রতি ভালোবাসা? নিজের বাচ্চাদের প্রতি ভালোবাসা। তো she is very affectionate to her children. Next question, he has been absent dash class since Monday. তো ও সোমবার থেকে ক্লাসে অ্যাবসেন্ট, তো এটা কি হবে? ফ্রম মানডে, মানডে থেকে সে অ্যাবসেন্ট, তো আমরা ফ্রম ইউজ করব। নেক্সট কোশ্চেন দেখো, I am accustomed dash hot weather. Accustomed মানে কি? তার সয়ে গেছে। এটার সাথে প্রিপোজিশন যখন অ্যাড করবো সেটা হবে কি? অ্যাকাস্টমড টু, মানে তার সয়ে গেছে। কি সয়ে গেছে? গরম যে ওয়েদারটা আমাদের, সেটা মানুষটার সয়ে গেছে। নেক্সট চলে যাচ্ছে, the path runs dash the river. এবার যে রাস্তাটা সেটা কিন্তু রিভারের পাশাপাশি চলছে, তো অ্যাক্রস the river মানে যে রাস্তাটা সেটা রিভারের পাশাপাশি চলছে, across. He is guilty dash murder. তো সে কি, সে যে মার্ডারটা করেছে সে সেই মার্ডারটা নিয়ে নিজেকে খুবই গিলটি মনে করছে। তো গিলটি যখন মনে করছে, তো গিলটির সাথে কি বসে? গিলটি অফ বসে। যখন তুমি কোনো ক্রাইম বা কোনো এমন কাজ করেছো which is very serious and dangerous, তখন কিন্তু guilty of is the fixed preposition. Next যাই, এটা আমরা সবসময় দেখি যখনই আমরা কোনো ফিল্ম দেখি বা ইউটিউবে কোনো এক্সপ্লিসিট কন্টেন্ট দেখি, যেগুলো দেখলে mentally or physically we feel একটা কোনো রকমের এফেক্ট পড়ে আমাদের, ঠিক আছে, ক্রাইম সিনস এর উপরে ভিডিওস এন্ড বগেরা বগেরা, ওইগুলো শুরু করার আগে কিন্তু আমাদের একটা ট্যাগলাইন দেয়, smoking is injurious to health. তো সেই ট্যাগলাইনটাই আছে দেখো, ইনজুরিয়াস টুটা হবে কি আমাদের অ্যান্সার। নেক্সট চলে যাই, he is working dash the supervision of his boss. কারোর আন্ডারে যখন আমি কাজ করছি, কারোর দেখ রেখের আন্ডারে যখন আমি কাজ করছি, তখন কিন্তু আমরা আন্ডার ইউজ করি, ঠিক আছে। He is working under the supervision মানে বসের দেখরেখের মধ্যে সে কাজগুলো করছে। নেক্সট চলে যায়, she has a talent dash music, she has a talent for, talent for মানে কোনো কিছুর প্রতি তার একটা আগ্রহ আছে, সে তার সেটার প্রতি প্যাশনেট, তো ট্যালেন্ট ফর হচ্ছে কি এখানের অ্যান্সার। নেক্সট চলে যাচ্ছে, the dog ran dash the road, the dog ran across the road. Across মানে এই তো রাস্তা, এই কুকুরটা এখান থেকে এদিকে যাচ্ছে, তো এই যে যাচ্ছে যেটা অ্যাক্রস, এটাকে আমরা অ্যাক্রস বলি, তো across the road is the answer. Next চলে যায়, he has no control dash his emotions. তো কন্ট্রোলের কি হয়, কন্ট্রোল ওভার মানে জিনিসটাকে তুমি তোমার আয়ত্তে রাখতে পারছো না, ওটা আয়ত্তের বাইরে চলে যাচ্ছে, তো আমরা তখন কিন্তু কন্ট্রোল ওভার বলি। আর এখানে ওর আয়ত্তের বাইরে কি চলে যাচ্ছে, ওর ইমোশনস গুলো, তো he has no control over his emotion. Next চলে যাচ্ছে, চলো, the police warned us dash the danger. এবার এখানে কি বলবে, the police warned us of the danger, simple preposition. ডেঞ্জারের ব্যাপারে পুলিশ কিন্তু আমাদের অলরেডি ওয়ার্ন করে দিয়েছিল। নেক্সট দেখো, he is sitting dash the shade of the tree. তো এখানে কি হবে, সে বসে আছে গাছের নিচে ছাওয়াতে। He is sitting in the shade of the tree, ছাওয়ার মধ্যে সে বসে রয়েছে। মধ্যে যখন বসে রয়েছে তখন এটা ইন হবে, ঠিক আছে। এখানে অলরেডি বলে দিয়েছে যে গাছের ছাওয়ার মধ্যে বসে রয়েছে, তো in is the appropriate answer. Next দেখে নাও, the letter was written dash a pencil. লেটারটা কি দিয়ে লেখা ছিল, পেন্সিল, in the pencil. Next দেখে নাও, he is looking forward dash meeting his friend. He is looking forward to, forward to মানে আমি দেখছি, আমি অপেক্ষা করছি, I am waiting to meet. তো forward to will be the correct preposition. Next দেখো, the frog fell dash the well. এবার ফ্রগটা বাইরে থেকে ভিতরে পড়ছে ওয়াটার, তাই তো? তাহলে ফেল কি হবে, ইনটু হবে, তো into is the correct answer we have here. Next দেখ, he is not aware the facts dash. এবার আমরা যখন কোনো কিছুর প্রতি অ্যাওয়্যার থাকি না, ঠিক আছে, কোনো কিছুর প্রতি সচেতন থাকি না, we don't know, তখন কিন্তু অ্যাওয়্যার অ্যাবাউট, অ্যাওয়্যার অ্যাবাউট মানে হচ্ছে কি I don't know about something or not. নেগেটিভে use হয়, পজিটিভ সেন্টেন্সও। এখানে দেখো নেগেটিভে ইউজ হয়েছে, মানে সে সচেতন না কোনো কথা নিয়ে, তাহলে অ্যাওয়্যার অ্যাবাউট।
Aware of. Aware of মানে he is not aware of the facts. আমি অ্যাবাউট করে দিয়েছিলাম, it will be of. Of মানে aware of মানে সে সচেতন না। নেক্সট চলে আসি, দেখো she has suffering dash fever for 3 days. এবার যখন আমরা একটা লম্বা টাইমের কথা বলছি, মানে সেটা পাস্টের থেকে শুরু হয়েছে, ঠিক আছে, কিন্তু প্রেজেন্টেও কন্টিনিউ চলছে, তখন কিন্তু আমাদের সবসময় ফ্রম বসে, যে ও ফিভারের জন্য 3 দিন ধরে সে এখনো জ্বরে ভুগছে, ফ্রম। তো she has been suffering from fever for 3 days. Next দেখো, he takes pride dash his son's achievement. তো এখানে কি হবে, সে নিজেকে খুবই গর্বিত মনে করে, তার যে সন্তান আছে তার সে এত কিছু অ্যাচিভ করেছে, he achieve so much thing, সে গর্বিত। So pride in, pride in is the fifth preposition. Next দেখো, he is married dash my cousin. Say married to মানে কোনো আরেকজনের সাথে, আরেকটা ব্যক্তির সাথে তাদের বিয়ে হয়েছে, married to is the correct preposition. He is related dash me by marriage. আমি সবসময় বলি নিজের সাথে যখন কেউ জড়িয়ে থাকে, যাকে আমি চিনি, চেনা পরিচিত, তখন কিন্তু আমরা টু ইউজ করি। তো he is related by marriage. The book is lying dash the floor. The book is lying ফ্লোরের ওপরে রয়েছে, ভেতরে তো যাবে না, তো ফ্লোরের ওপরে থাকলে কি হবে? The book is lying on the floor. Last, আমাদের second last question, he is involved dash many illegal activities. Involved কি, আমি মধ্যে আছি, তাই তো, আমি ইলিগাল জিনিসের মধ্যে আছি, তাহলে ইনভলভড ইন হবে কোন জিনিসের মধ্যে থাকা, তো he is involved in many illegal activities. Last question দেখো আমাদের, I am tired dash this constant complaining. এবার I am tired of, tired of মানে সে হাঁপিয়ে গেছে, সে আর নিতে পারছে না, ওরকম একটা ব্যাপার। তো I am tired of this constant complaining. এটা ছিল আমাদের 25টা সেট প্রিপোজিশনস এর, ঠিক আছে। এই সেটটা আমাদের আজকে কমপ্লিট হয়ে গেল। আমরা এরপরে ভোক্যাবের আরো অন্য চ্যাপ্টার গুলোরও সেটস নিয়ে আসবো। তোমরা যারা ভিডিওটা দেখছো লাইক তো করবেই, প্লাস কমেন্ট সেকশনে বলবে যে তোমাদের কয়টা কোশ্চেন আউট অফ 25 প্রিপোজিশনস এর ঠিক হয়েছে। আর আমি আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, প্রিপোজিশনস এর জন্য কিন্তু তোমাদের ভাস্ট করতে হয়। প্রিপোজিশন এমন একটা ভোক্যাবের আন্ডারে পড়ে যেখানে ফিক্সড প্রিপোজিশনের কিন্তু আলাদা আলাদা মিনিং হয়, ঠিক আছে। আমরা তো এখানে কভার করছি, কিন্তু এর বাইরেও অনেক শব্দ আছে, অনেক সেন্টেন্সেস আছে যেগুলো তোমাদের জানা নেই। ওগুলোর জন্য কিন্তু তোমাদের বইগুলো পড়তে হবে। যে বইগুলোই তোমরা রেফার করো না কেন, তোমরা দেখবে ওখানে ভর্তি ভর্তি লেখা থাকে, ঠিক আছে। ওই বইগুলো থেকে প্রিপোজিশন গুলো প্র্যাকটিস করবে, আমাদের এখানে সেটসে প্র্যাকটিস করবে, আর আমাকে কমেন্টে কিন্তু মার্কসটা লিখে দেবে। Till then, keep studying and keep hustling. Thank you.